The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের এমন একজনকে নিয়ে আলোচনা করব যিনি হলেন আমাদের ছোট ছোট যে উপদেশমূলক গল্পগুলো আমরা ছোট থেকে বড় হয়েছি, যার উপদেশমূলক গল্পগুলি শুনে সেই ব্যক্তি নিয়ে আমরা আলোচনা করব আজ রাজা ঈশপকে নিয়ে। দেখো, উপদেশমূলক গল্পের যিনি স্রষ্টা বা উপদেশমূলক গল্পের যিনি প্রধান, মানে যিনি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন এবং যাকে ছাড়া উপদেশমূলক গল্পের আলোচনাই হয় না, তিনি হলেন রাজা ঈশপ। তাকে নিয়েই আজ আমরা আলোচনা করব। ঈশপের একাধিক গল্প পড়েনি বা শোনেনি এরকম মানুষ এই পৃথিবীতে কমই রয়েছে। শুধু শিক্ষিত লোকেরা নয়, অশিক্ষিত সকলেই ঈশপের এই গল্প কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই শুনেছেন। তারা বাধ্য হয়েছেন শুনতে, সে শৈশবেই হোক বা কৈশোরেই হোক। প্রায় 2500 বছর আগে তার লেখা সুখপাঠ্য ও উপদেশমূলক যে সুন্দর সুন্দর গল্পগুলি, তার জনপ্রিয়তা দেশে দেশে কেবল বেড়েই চলেছে। তার সৃষ্ট গল্পগুলি এমন মজার হয়ে থাকে যে সকল শ্রেণীর পাঠকের ভালো লাগে। দেখো, এই জনপ্রিয় যে লেখক, সেই লেখক বা রাজা সম্বন্ধে আমরা তেমন কিছু জানতে পারি না। তার জীবন কথা প্রায় সবটাই হারিয়ে গিয়েছে অতল গহ্বরে। তবে শোনা যায় নাকি তিনি একজন সামান্য কৃতদাস ছিলেন। তার আবির্ভাবকাল অনুমান করা হয়ে থাকে খ্রিস্টপূর্ব 620 থেকে 504 অব্দ পর্যন্ত। নেসেবার ব্রিল গড়িয়ায় একজন ধনী লোকের ক্রয় করা কৃতদাস ছিলেন তিনি। রাজা ঈশপ দেখতে ছিলেন খুবই খারাপ, মানে খুব একটা ভালো নয়, কৃষকায়, অতি সাধারণ এবং কুৎসিত। কিন্তু এই কুৎসিত ব্যক্তিটির একটি অসাধারণ গুণ ছিল। সেই গুণটি হলো তিনি বানিয়ে বানিয়ে মজার মজার গল্প বলতে পারতেন। যখন তখন যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি গল্প শুনতে চাইলেই অবলীলায় তিনি গল্প রচনা করে দিতেন তৎক্ষণাৎ মুখে মুখে। তাই আমরা বলতে পারি তিনি ছিলেন একজন অসামান্য গল্প কথক। লোকেরা তার গল্প শুনে মুগ্ধ ও চমৎকৃত হয়ে যেতেন। ঈশপের বড় বৈশিষ্ট্য ছিল তার গল্পের বেশিরভাগেরই চরিত্ররা ছিল মূলত ইতর প্রাণী বিশেষ। বন জঙ্গলের বাঘ, ভালুক, শিয়াল, কুকুর, হরিণ, হায়না, কাক, ঈগল, বিড়াল, বানর ইত্যাদি বিভিন্ন ইতর প্রাণীরা ছিল তার গল্পের মূল চরিত্র। এরাই তার গল্পে কথা বলতো একটি সাধারণ মানুষের মতো। ঈশপের গল্পের আরো একটা সুন্দর বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করে থাকি। তার গল্পের একটি বড় বৈশিষ্ট্য ছিল তার গল্পের একটি সুন্দর বুনিনি থাকতো, অর্থাৎ তার গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সুন্দর গল্পের মধ্য দিয়ে, মানে তোমাকে মাতিয়ে রাখবে একটি গল্প, এবং শেষে গিয়ে সুন্দর একটি উপদেশ বাণী সেই গল্পে দেওয়া হতো। সেই বাণীটি ছিল একটি চমৎকার আদর্শের কথা, চিরন্তন শাশ্বত। সেই উপদেশ বাণী সর্বকালে সর্বযুগে সকল দেশের সকল মানুষের জন্যই প্রযোজ্য ছিল। আসলে গল্প নয়, এই আদর্শের কথাটা, উপদেশ বাণীটা মূলত শোনার জন্যই তিনি গল্পের আবরণে ঢেলে দিয়েই সুন্দর করে গল্পটি পরিবেশন করতেন, মানুষের যাতে কোনো রূপ বিরক্ত না হয়। মূলত এটাই ছিল তার গল্পের মৌলিক বৈশিষ্ট্য। এই সুন্দর সুন্দর গল্প বলার জন্য হয়তো এই ক্রীতদাসকে সকলেই খুব ভালোবাসতে শুরু করেছিল। তাই তার ভক্তি শ্রদ্ধা দিন দিন বেড়েই চলেছিল এবং তাকে পেলে সাধারণ মানুষ ভীষণ খুশি হতো। ধীরে ধীরে আমরা দেখতে পাই ঈশপের সুনাম ছড়িয়ে পড়তে থাকে সারা শহরময়। আমরা এটাও দেখতে পাই ধীরে ধীরে মানুষের মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়তে থাকে। অবশেষে এমন পরিস্থিতি তৈরি হয়, দেশ শুদ্ধ সকলে ছুটে চলে আসে সেই ঈশপের কাছে গল্প শোনার জন্য, এবং এই লোককে মূলত দেখার জন্যই সবার আগ্রহ বাড়তে থাকে। তার গুণে এবং তার যে চারিত্রিক বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্যে খুশি হয়ে যিনি তাকে কিনে এনেছিলেন, অর্থাৎ তার মনিব, তাকে একদিন তার দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি করে দিয়েছিলেন। শুধু এটুকুই নয়, তার মনিব ঈশপকে নিয়ে গেছিলেন গ্রিসের লিডিয়া রাজ্যের রাজা ক্রোসাসের রাজ দরবারে এবং নিয়ে গিয়ে তিনি রাজার সাথে এই ঈশপের পরিচয় করিয়ে দিয়েছিলেন। তখন রাজা তার কীর্তি শুনে তার এই যে ভালো ভালো গুণগুলি, এই ভালো ভালো গুণগুলির পরিচয় পেয়ে তাকে অন্যতম সভাসদ হিসেবে গ্রহণ করে নিলেন। কিছুদিন এই রাজ দরবারে থাকার পর ঈশপকে রাজা ক্রোসাস ডেলফি নামক স্থানে অ্যাপোলো দেবের মন্দিরে প্রেরণ করেছিলেন। শোনা যায় তিনি ওই মন্দিরে থাকার সময় ডেলফি বাদীদের রাজার বিরুদ্ধে তিনি উত্তেজিত হয়ে যান। তারা ঈশপের উপর ভীষণ পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু পরক্ষণেই তিনি একটি গল্প বলে তাদের উপদেশ দিয়েছিলেন যে রাজার বিরুদ্ধে কখনো বিদ্রোহ করতে নেই। আমরা প্রথম থেকেই দেখেছি যে ঈশপ ছিলেন একজন নিরক্ষর মানুষ, অর্থাৎ পড়াশোনা তিনি করেননি। তিনি মুখে মুখেই গল্প বানাতেন এবং মুখে মুখেই সেই গল্প সবাইকে শোনাতেন। আর এই গল্পগুলি তিনি নিজে হাতে কখনো লিখে যাননি, এই লোক মুখেই এই গল্পগুলো মূলত প্রচারিত হয়ে এসেছিল। ঈশপের মৃত্যুর প্রায় 200 বছর পরে রাজধানী এথেন্সবাসীর যে লোকজন, সেই লোকজনগুলো তার গল্পগুলিকে একত্রিত করে গ্রন্থিত করার চেষ্টা করেন। মানে যে যেই গল্পটা শুনেছে, যাকে যেই গল্পটা শুনিয়েছে ঈশপ, সকলে সেই গল্পগুলো রোমন্থন করার চেষ্টা করে এবং সেই গল্পগুলিকে আমরা দেখেছি গ্রন্থ আকারে প্রকাশনার একটা ব্যবস্থা করেছিল। এরপর গ্রিসের বাবরিয়াস নামক এক পণ্ডিত সেই রকম একটি গল্পের সংগ্রহ প্রকাশ করেছিলেন। বাবরিয়াস যে প্রকাশনার কাজ করেছিলেন সেটি ছিল একটি সত্যনিষ্ঠ গবেষণামূলক কাজ। তার এই সংকলন গ্রন্থটিতে প্রায় ঈশপের সব ধরনের গল্পই প্রকাশিত হয়েছিল। এরপর প্রায় দীর্ঘ 500 বছর পর, বা বলতে পারো দীর্ঘ 500 বছরের মধ্যে মানুষ এই গল্পগুলোর কথা প্রায় ভুলেই গিয়েছিল। সহসা বা হঠাৎ অ্যাথোস পর্বতের মন্দিরে একটি গল্প সংকলনমূলক পাণ্ডুলিপি বা গ্রন্থ তারা আবিষ্কার করেছিল এবং তারপর থেকেই বিভিন্ন ভাষায় অনুবাদ হয়ে সেই গল্পগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে থাকে। ব্রিটেনে প্রথম ঈশপের গল্প অনুবাদ করেছিলেন ক্যাকটাস। সেই দিনটি ছিল বা বছরটি ছিল 1424 খ্রিস্টাব্দ। এছাড়াও ফরাসি ভাষায়ও ঈশপের গল্পগুলি প্রকাশিত হয়েছিল। বাংলা ভাষায় 1856 খ্রিস্টাব্দে কথামালা নাম দিয়ে প্রথম প্রকাশ করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। পঞ্চতন্ত্রের অনেক গল্পের সাথে ঈশপের গল্পের আমরা সাদৃশ্য লক্ষ্য করতে পারি। আবার আমরা হিতোপদেশের যে কাহিনীর যে গল্পগুলো, সেই গল্পগুলোর সাথেও ঈশপের গল্পের আমরা অনেক সাদৃশ্য পেয়ে থাকি। আমরা এটাও শুনেছি বা জানি গ্রিসের ডেলফি শহরেই ঈশপের জীবনের সমাপ্তি ঘটেছিল 564 BC তে।
দেখো, এটাই ছিল মূলত রাজা ঈশপের সম্বন্ধে সামান্য আলোচনা। এর পরবর্তীকালে আমরা অন্য কোনো লেখক, সাহিত্যিক, ঔপন্যাসিকদের জীবনী নিয়ে আলোচনা করব। আজ তাহলে এটুকুই।